আর্য সমাজের উদ্যোগে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির ময়নায়। ময়না ব্লকের দক্ষিণ হরকুলি গ্রামে অবস্থিত আনন্দপুর দক্ষিণ হরকুলি আর্য সমাজের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই শিবির অনুষ্ঠিত হয় আর্য মন্দিরের কক্ষগৃহে। এলাকায় প্রচুর বয়স্ক মানুষ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ চোখের রোগে ভুগছেন। তাই চোখে সুস্থ রাখার লক্ষ্যে এই শিবিরের আয়োজন করা হয়েছে আর্য সমাজের উদ্যোগে। আর্য সমাজের প্রধান অনুপ কুমার ভৌমিক এই চক্ষু পরীক্ষা শিবির এবং আর্য সমাজ সম্পর্কে কি বললেন শোনাবো আপনাদের।
ওম নমস্তে। ওম ভূর্ভুবঃ সহ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম শান্তি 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 ওম। দক্ষিণ হরকুলি আনন্দপুর আর্য সমাজের পক্ষ থেকে বিগত বছরগুলির ন্যায় এবছরও খড়গপুর শুশ্রূষা আই কেয়ার নার্সিংহোমের সহযোগিতায় এবং দক্ষিণ হরকুলি আনন্দপুর আর্য সমাজের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের পঞ্চ ইন্দ্রিয় আমরা জানি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। সেই আমাদের সকলের উদ্যোগে যে চোখ সঠিক রাখার জন্য আমরা এই শিবিরটি করে আসছি। বিগত করোনার আগেও করেছি, করোনার পর থেকেও শুরু হয়েছে। এলাকার সমস্ত মানুষ এখন চোখের রোগে ভুগছে। এই যে আজকে মোবাইল দেখা, টিভি দেখা, বিভিন্ন রকমভাবে মানুষের চোখে তার এফেক্ট পড়ছে, যার জন্য চোখটা যাতে ঠিক থাকে সেই জন্য চোখে তার ছানি হয়েছে কিনা, দূরদৃষ্টি, কম দৃষ্টি, ক্ষীণ দৃষ্টি বা মায়োবায়োপিয়া বা গ্লুকোমা রোগ এইসব হয়েছে কিনা আমরা প্রাথমিকভাবে এখানে ডাক্তারবাবুকে এনেছি। তাদের সহযোগিতায় আমরা মানুষের চোখের পাওয়ার টেস্ট এবং ছানি যদি কারো অপারেশনের দরকার হয়ে থাকে সেগুলো আমরা সেভাবে তাদেরকে সহযোগিতার সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এছাড়া আমাদের আর্য সমাজ, আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, তার যা কর্মসূচি, এই কিছুদিন আগে একুশে জুন বিশ্ব যোগ দিবসে এখানে যজ্ঞ হয়েছে, বিশ্ব শান্তি কল্যাণ যজ্ঞ হয়েছে, যোগব্যায়ামের অভিপ্রদর্শন হয়েছে। এখানে আমাদের সহযোগিতায় এসেছিল আরোগ্য সেবা ভারতীর পক্ষ থেকে একজন এসেছিলেন, তিনি আমাদের এখানে যোগব্যায়াম দেখিয়ে গেছেন, যোগব্যায়ামের যে উপকারিতা সেগুলো দেখিয়ে গেছেন। এছাড়াও আমাদের বছরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, নাটক, ছবি আঁকা, খেলাধুলা, বিভিন্ন রকমের মনোজ্ঞ অনুষ্ঠান। এছাড়া যে বেদের যে চারটি বেদের যে প্রচার এবং প্রসার, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদের তাদের প্রচার আমরা করে থাকি। বাৎসরিক উৎসব আমাদের চার পাঁচ দিনের হয়ে থাকে। সেখানে আমাদের এই শুধু দক্ষিণ হরকুলি নয়, আনন্দপুর, দক্ষিণ ময়না, মাসনচৌক, কলাগেছিয়া, এছাড়াও আমাদের বিভিন্ন যে আর্য সমাজ রয়েছে সব প্রতিনিধিরা আসেন। খুব মনোজ্ঞ মনোময় অনুষ্ঠান হয়ে থাকে। বৈদিক ধর্ম তো ওই সনাতন বৈদিক ধর্ম, সেই জন্য তার প্রচার এবং প্রসার আমরা করে থাকি। আমার নাম অনুপ কুমার ভৌমিক, আনন্দপুর দক্ষিণ হরকুলি আনন্দ আর্য সমাজের আমি প্রধান। পাশে রয়েছেন কোষাধ্যক্ষ, এই পাশে আমাদের সদস্য এবং সহ কোষাধ্যক্ষ নিহার মণ্ডল রয়েছে, রবি মাইতি মহাশয় রয়েছে এবং আজকে অসংখ্য আমাদের মায়েরা এবং এখানকার ভাইরা এসছেন তাদের চোখ পরীক্ষা করানোর জন্য।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.